হ্যালো বন্ধুরা, কেমন আছো? দিওয়ালি তোমাদের কেমন কাটছে? দিওয়ালি যাই হোক, তোমরা বাড়িতে যারা কাটাচ্ছ তাদের তো খুব ভালো কপাল একটা, যারা ঘরে থেকে দিওয়ালি কাটাচ্ছ। আর যারা আমরা বাইরেতে রয়েছি তারা বুঝতে পারছি যে দিওয়ালিটা কীভাবে কাটছে। মানে ঘরে থেকে ফ্যামিলির সাথে কালী পুজো কাটানো একটা অন্যরকম ফিলিং, যা আমরা পাচ্ছি না, কারণ আমরা বাইরে থাকছি কিছু পয়সার জন্য, পয়সা টাকা। যারা ঘরে আছো তারা ঘরে থাকার চেষ্টা করো, বাইরেতে আসবে না। সবাই বাজি ফাটাচ্ছে, আনন্দ পরিবারের সাথে আনন্দ করছে, এগুলো দেখে না তোমার চোখে সত্যি সত্যি জল এসে পড়বে। এতটা খারাপ লাগে বাইরে থেকে কালী পুজো দেখাটা। ঘরে থাকলে সুন্দর ফ্যামিলির সাথে তুমি বাজি না ফাটাও, মোমবাতি ধরাতে, কলা গাছ ফলা গাছ লাগাতে বাড়ির সামনেটায়, কিছু লাইট ফাইট বাড়িতে লাগিয়ে বন্ধু বান্ধবের সাথে ঘুরতে, ফ্যামিলির সাথে থাকতে, ওটা একটা অন্যরকম ফিলিং ছিল। কিন্তু এখানে বাইরেতে সবাই বাজি ফাটাচ্ছে, সব কিছু করছে, আমরা শুধু কি বলবো বসে আছি, দেখছি সবাই ফাটাচ্ছে ফোটাচ্ছে, মানে কিছু বলার নেই। জাস্ট পুজোতে সবাই আনন্দ করছে, আমাদের আনন্দ হচ্ছে না, <laughs> হচ্ছে না আমাদের আনন্দ, কি করে হবে? মনেতে কোনো শান্তি নেই। শান্তি নেই বলতে ফ্যামিলির সাথে থাকে থেকে থাকাটা যে একটা প্রয়োজনীয় জিনিস সেটা আমরা করতে পারছি না। এত বেকারত্ব, বাড়িতে গিয়ে বা করবো কি, বাইরেতেই কাটাতে হচ্ছে। সিরিয়াসলি যারা বাইরে থাকে তাদের কোনো মূল্য নেই জীবনে। ফ্যামিলি কোথায় কী করছে না করছে, ফ্যামিলির লোক তারাও মিস করছে, আমরাও মিস করছি, বলার মতো নয়। এটাই বলার ছিল। দিওয়ালি ভালোভাবে কাটাও বন্ধুরা, ফ্যামিলির সাথে থাকো, এমন কিছু করো যেন ফ্যামিলিকে ছেড়ে আসতে না হয়। বাইরের জীবনটা খুব কঠিন। এটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। তোমরা বুঝতেই পারছো বাড়িতে থাকা আর বাইরে থেকে সময় কাটানো অনেকটাই মুশকিল। কোম্পানির ছাদে বসে আছি, সেটাই ভাবছি। সবাই যারা বাড়িতে আছে তারা তখন ঘুরছে ফিরছে, আমি সকাল বিকাল একই জায়গায়, কোম্পানি কাজ ছাদ, কোম্পানি কাজ ছাদ, শেষ, এখানেই লাইফ শেষ। জীবনে কিছু করতে পারবো কি না জানি না আমার।
শেষ, জীবন এখানেই কেলিয়ে গেছে। সকালে উঠে কাজ, কাজ থেকে এসে রান্না বাড়া খাওয়া, আবার ঘুমো, আবার সকালে উঠে রান্না বাড়া খাওয়া, কাজ, এসে খাওয়া, রান্না বাড়া, ঘুমো। কোনো কিছুর সময় নেই, কোনো কিছুর টাইম নেই। কাজ কাজ কাজ। শেষে পয়সা দেবে এতটা, যেটা নাকি এদের কোনো ব্যাপারই না, এক মুহূর্তে উড়িয়ে দিচ্ছে। Salute, bye bye.